আপনি তো শুধু করেছেন আয়না ঘরের আইডিয়া কে দিয়েছিল হ্যাঁ আয়না আইডিয়াটা দিয়েছিলো আমার বিআই তারেক সেদিকেই সেই সব কিছু করেছে গুড়ি করে মারত দরকার কী ক্রস ফ্রায়ার দিলে বেশি লোক জানা যেন হচ্ছে সমালোচনা বেশি হচ্ছে সেদিন থেকে শুরু হলো এই নতুন পরিচ্ছন্ন পরিকল্পনা একটা ছোট্ট ঘর সাড়ে তিন ফাই ফিন সাড়ে তিন ফিট ওইখানে নিজের কথাও ভালোভাবে শোনা যায় না আমরা প্রথমে কিছু বিরোধী না আনলাম তুলে বিএনপি জামাত ছাত্র শিবির ছাত্রগণ কিছু সাংবাদিক ওদের দেখা হলো সে আয়না ঘরে প্রথমে কয়েকদিন ওরা দেওয়ালে ঘুষি মারত আমাকে ভিডিও কলে দেখানো হলো ভিডিওকে আমাকে দেখানো হলো ওরা দেয়ালে গুটি মারত দল্লা ঠেলে বেরোয়ার চেষ্টা করছে তারপর কিছুদিন দেখি শুধু উপরের দিকে তাকিয়ে থাকে তারপর এক সময় ক্লান্ত হয়ে শুধু উপরের দিকে তাকিয়ে থাকতো প্রথম কিছুদিন কেউ বুঝতে পারতো না কতটা সময় গেছে কয়দিন তাদের আটক হয়েছে খাবার অনেক কম দেয়া দেওয়া হতো খাওয়া কম দিতে বলতাম পানিও খুব সীমিত কেউ কেউ নিজের আয়নায় নিজের প্রতিবিম্বকে দেখে সূত্র মনে করত নিজেকেই আক্রমণ করা শুরু করলো নিজের দেয়ালে নিজের হাত দিয়ে কষি মানলো হাত রক্তত্ব করলো আমার সবচেয়ে সুন্দর দৃশ্য ছিল যখন একজন সাদমাতি কীর্তনমুর নাম হ্যাঁ মাসুদ নিজের মব দিয়ে নিজের মুখে চামড়া ছিঁড়ে ফেলা শিক্ষা করছে আবার আমার পছন্দ হলো সারা দেশে আরও বেশ কিছু এরকম ক্যানাকয় বানালাম দুপারা দিয়ে রাজাকার ছেলেমেয়েদের সেখানে বুদ্ধি করতে বললাম মাঝে মাঝে দুই একজন কে ছেড়েও দিতাম কে ফিরে এসে কেউ কিছুই বলতো মা ওইভাবে বলে দিয়েছিলাম যেন কেউ মুখ মাখোলে ব্যাস সাপও মারল না লাটিও মানলো না মানুষ বহ্ম যান বাঁচাতে স্বেচ্ছায় আত্মগোপন করেছিল কিন্তু আমার এখন সত্যি ছিল প্রচারণায় আমার দলের নেতা কর্মীরা তারাও বিশ্বাস করতে পারে সত্যকে আমরা এমন ভাবে ধামাচাপা দিয়েছি কেউ যেন কেউ বিশ্বাসই করতে পারছে না আয়না আসলে ঘোর বলতে সত্যি কিছু ছিল আমি হাস কম কারণ কেন জানেন একবার যদি সত্য হয়ে থাকে আর মিথ্যাকে সত্য বলে চালিয়ে দেওয়া যায় তাহলে আর কিছু করার দরকার নেই মানুষের মনে সন্দেহ ঢুকে দেয় যথেষ্ট আমার বাবা বলতেন একবার যদি কেউ নিজের চোখে দেখা জিনিসকে সন্দেহ করতে শেখে তবে সে নিজের জীবনের উপর বিশ্বাস রাখে না তখনই তুমি তাকে সম্পন্ন দখল করে দিতে পারবে আমি তাই করেছি আমি তাদের মনের উপর শাসন করেছি আমি তাদের কল্পনাকে বন্দি করেছি হ্যাঁ তাই আজম আমার সন্দেহ করে আয়না ঘটনা বলে সত্যিই কিছু ছিল